ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে তাসবিহ পড়ে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে ফুঁক দিতেন, যে তাসবিহ হচ্ছে বদনজর, কুনজর, হিংস্র প্রাণী থেকে বাঁচার তাসবিহ। আমি আজকে সেই প্রসঙ্গে আলোচনা আপনাদেরকে শোনাবো, আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। বুখারী শরীফের তিন হাজার তিনশত একাত্তর নম্বর হাদিস, বুখারী শরীফের তিন হাজার তিনশত একাত্তর নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমাম হুসাইন এবং ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু করে এই তাসবিহ, এই দোয়া পড়ে ফুঁক দিতেন। তা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি হাম্মাতি ওয়া মিন কুল্লি আইনি আম্মাতি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি হাম্মাতি ওয়া মিন কুল্লি আইনি আম্মাতি। এই তাসবিহ পড়ে ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে ফুঁক দিতেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি পূর্ণাঙ্গ কালেমা পাঠ করে আমি তাদের উপরে ফুঁক দেই। পূর্ণাঙ্গ কালেমা পাঠ করে ফুঁক দিলে বদনজর, কুনজর, কুদৃষ্টি, এমনকি বিষাক্ত বিপদ বিপদ হবে এরকম প্রাণী থেকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে হেফাজত করবে। এজন্য প্রিয় মুসলমান বাবা ভাইয়ারা, আমি আপনাদেরকে বলবো, বুখারী শরীফের তিন হাজার তিনশত একাত্তর নম্বর হাদিস, বুখারী শরীফের তিন হাজার তিনশত একাত্তর নম্বর হাদিস, বদনজর থেকে, কুনজর থেকে নিজেকে হেফাজত রাখতে পারবেন, কুদৃষ্টি থেকে নিজেকে হেফাজত রাখতে পারবেন। বিশেষ করে বিষাক্ত প্রাণী থেকে, বিপদগামী প্রাণী থেকে আপনি নিজেকে হেফাজত করতে পারবেন। এই জন্য আমি আপনাদেরকে বলতেছি, আমি স্ক্রিনে সেই দোয়াটা স্পষ্টভাবে আমি তুলে ধরেছি। আশা করি আপনারা সকলে দোয়াটি পাঠ করবেন, পড়বেন। তা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মাতি ওয়া মিন কুল্লি আইনি আম্মাতি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মাতি ওয়া মিন কুল্লি আইনি আম্মাতি। এই তাসবিহ মোবারক যদি কেউ পাঠ করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে বিভিন্ন বিপদ থেকে হেফাজত করবে, কুনজর থেকে, বদনজর থেকে, বিপদগামী পশু থেকে, জানোয়ার থেকে, কষ্টদায়ক বস্তু থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে হেফাজত করবে যে ব্যক্তি এই তাসবিহ মোবারক পাঠ করেন। এই তাসবিহ মোবারক স্বয়ং ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাঠ করেছেন। ওনার নাতি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুদের উপরে উনি তাসবিহ পড়ে, এই কালিমা পড়ে, এই আয়াত পড়ে ফুঁক দিয়েছেন। আমরা যেন এই কালিমার, এই আয়াতের আমল করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।